বিচারপতিরা শপথবদ্ধ রাজনীতিবিদ হামিদ ভাই বললেন, যারা বিচারক, ন্যায় বিচারক, যারা ইনসাফ করবে জাতি জুলুম থেকে বাঁচার সর্বশেষ ঠিকানা হচ্ছে আদালত, সেই আদালতের বিচারকরা বলে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ। এইভাবে আইন অঙ্গনেও আমাদের কোনো অধিকার ছিল না। অর্থনীতিতে তারা লুটপাট করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সরকার আওয়ামী লীগ এবং শেখ হাসিনার লুটপাটের তথ্য সংগ্রহের জন্য শ্বেতপত্র প্রকাশের একটা কমিশন গঠন করেছিলেন। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বাংলাদেশের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, তিনি এই কমিশনের চেয়ারম্যান ছিলেন। মাঝখানে একদিন তার সাথে আমার কথা হলো, কি অবস্থা শ্বেতপত্র প্রকাশ তদন্তের পর আপনি কি পেলেন? উনি বললেন, পরোয়ার ভাই, আমার উপরে যদি এই তদন্তের দায়িত্ব না থাকতো, এই কয় বছরে শেখ হাসিনা যে কত লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে জাতি তা জানতে পারত না। লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে। রূপপুরের পারমাণবিক কেন্দ্র সহ প্রায় নয়টি মেগা প্রকল্প থেকে শেখ হাসিনা, তার বোন রেহানা, তাদের মেয়ে টিউলিপ, পুতুল জয়, ভাগ্নে ভাগ্নি মা খালারা মিলে সাত থেকে আট লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে, আত্মসাৎ করেছে জনগণের টাকা। ব্যবসা বাণিজ্য, দোকানদারি, কন্ট্রাক্টরি কেউ করতে পারবে না। শেখ মুজিবের পরিবারের লোক হতে হবে না আওয়ামী লীগের লোক হতে হবে, তা নাহলে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি হবে না। কি মাদারীপুরের ভাই বাসীরা, এই কথা কি ছিল বাংলাদেশে? আমরা সেই যুগ পার করেছি। ফলে কর্তৃত্ববাদী সরকার, নির্বাচন, মানুষের ভোটাধিকারও তারা হরণ করে নিল। চোদ্দ, আঠারো, চব্বিশ, তিন পাঁচে পনেরো বছর এদেশের নতুন প্রজন্মের ভোটার যারা ভোটার হয়েছে এবং আমরা সহ আমরা তিনটা নির্বাচনে কোনো ভোট দিতে পারি নাই। আপনারা কি পেরেছেন? চোদ্দ, আঠারো, চব্বিশে ভোট হয়ে গেছে, এই বাংলাদেশের মানুষ কোনো ভোটাধিকার অর্জন করতে পারেনি। ভোটের দিন সকালে ভোট দিতে যাবে, রাস্তায় দাঁড়িয়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ, তারা বাধা দিয়ে বলে যেও না, ভোট হয়ে গেছে, বাড়ি চলে যাও। যদি জোর করে কেউ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে চেয়েছে, ব্যালট দাও, প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার বলছে ভাই ব্যালট ফুরায় গেছে, ভোট দেওয়া যাবে না।